বিজেপি ভয় পায় না, শুভেন্দুর বিরুদ্ধে সব জায়গা থেকে FIR করে দিন। রক্ষা কবচ প্রত্যাহার হতেই বিস্ফোরক সজল। শুক্রবার আদালতে বড় অস্বস্তির সম্মুখীন হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত বছর চারেক ধরে থাকা কবচ কুণ্ডল হাতছাড়া হয়ে গিয়েছে তার। ফলত আর কোন রকম আইনত রক্ষা পাচ্ছেন না তিনি। শাসক শিবিরের সামনেও খুলে গেল শুভেন্দুর বিরুদ্ধে আসরে নামার পথ। দু হাজার একুশ সালে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মন্থার নির্দেশে রক্ষা কবচ পেয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যার জেরে তার বিরুদ্ধে কোনো FIR করার আগে আদালতের অনুমোদন নিতে হতো অভিযোগকারীদের। কিন্তু এবার বিচারপতি মন্থার দেওয়া সেই রক্ষা কবচ সরিয়ে নিলেন বিচারপতি সেনগুপ্ত। শুক্রবার একটি মামলার শুনানি পর্বে বিচারপতি জয় সেনগুপ্ত সিঙ্গেল বেঞ্চের নির্দেশে প্রত্যাহার করা হলো শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ। পাশাপাশি তার বিরুদ্ধে মানিকতলা সহ চারটি মামলায় সিবিআই ও রাজ্য পুলিশের যুগ্ম সিট গঠনের নির্দেশ দিয়েছে আদালত। শুভেন্দু রক্ষা কবচ প্রত্যাহারের নির্দেশের পরই চলেছে রাজনীতি। আদালতের নির্দেশ ঘিরে তৃণমূলের দিকেই তীর ছুড়ে দিচ্ছে গেরুয়া শিবির। এদিন বিজেপি নেতা সজল ঘোষ বলেন, তৃণমূল সুযোগ পেল। আজ দুশো চুরানব্বইটা বিধানসভা, বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র ও আশি হাজার বুথ, সব জায়গা থেকে শুভেন্দু বাবুর বিরুদ্ধে FIR করে দিন। আগামীকাল থেকে আবার করতে পারবেন কিনা সন্দেহ রয়েছে। অন্যদিকে এসব ঘটনায় বিজেপি ভয় পায় না বলে দাবি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। তিনি বললেন, এসব ধাক্কা টাক্কা কোনো ব্যাপার নয়, FIR করবে করুক, এসব আমরা অনেক সহ্য করেছি, জেলে যেতে হলে সবাই যাব, শুভেন্দুদা একা যাবেন কেন? এই রক্ষা কবচ ইস্যুতে শুভেন্দু অধিকারীর আইনজীবী বলেন, রাজ্যে বিরোধী দলনেতার যে বক্তব্য তা কিন্তু মান্যতা পেয়েছে, একাধিক মামলা খারিজ হয়েছে, আর যে মামলাগুলির তদন্তে রাজ্য পুলিশের উপর হাইকোর্ট ভরসা রাখতে পারেনি সেখানে সিবিআই কে যুক্ত করেছে।